আর ওই যে আঙ্গুর গাছ লাগিয়েছিলাম, আঙ্গুর গাছেরও কি অবস্থা আমার আর দেখা হয়নি। মাশাআল্লাহ, এই যে আঙ্গুর গাছ ঠিক আছে, এই যে দেখাই, এই দেখেন অলরেডি লতা বের হওয়া শুরু হয়ে গেছে। এই যে লতা বেয়ে বেয়ে উঠবে। এই বাঁশটা একটু বাঁকা হয়ে গেছে, বাঁশটা একটু সোজা করে দিতে হবে। আহ, আঙ্গুর গাছটা আমি লাগিয়েছি জানি আঙ্গুর গাছটা লতা বেয়ে বেয়ে এই খাঁচার মধ্যে উঠে, তখন কিন্তু ওই যে এই কেজের উপরটা দেখাই একটু, উপর থেকে কিন্তু আঙ্গুরগুলো হলে আঙ্গুরগুলো এরকম ঝুলে থাকবে। আপনারা আঙ্গুরের বাগানে কোনোদিন গিয়েছেন কিনা আমি জানি না, আঙ্গুরের বাগান দেখতে কিন্তু দারুণ লাগে, যখন আঙ্গুরগুলো ধরে ঝুলে থাকে দেখতে দারুণ লাগে। তো আঙ্গুর গাছ ঠিক আছে, এটা এই আঙ্গুর গাছটা খুবই মিষ্টি হয়। যখনই আমার এই কেজের মধ্যে উঠবে ডেফিনেটলি এটার ভিডিও আমি আপনাদের দেখাবো। আর ওদিক দিয়ে পেয়ারা গাছে অনেক পেয়ারা ধরেছে, এই তো দেখা যাচ্ছে।